রূপম। সরকার, আইনশৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দল সহযোগিতা না করলে নির্বাচন কমিশন শক্তিশালী হলেও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তার মতে, দলীয় সরকারের অধীনে না হয় নির্বাচন কমিশনের পক্ষে আগামী সংসদ নির্বাচন সুষ্ঠু করা কঠিন হবে না। বিগত সময়ে যারা সাংবিধানিক পদে থেকে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে, তাদের শাস্তির আওতায় আনা যায় কিনা সেটি ভাবার পরামর্শ দিয়েছেন বদিউল আলম। রিপোর্টে আরও জানাচ্ছেন নাজিব বেগ।
নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার ক্ষেত্রে কমিশন, প্রার্থী ও ভোটারদের ভূমিকা নিয়ে এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ অংশ নেয় কবি নজরুল কলেজ ও তেজগাঁ কলেজ।
নির্বাচন কমিশনের আমল নেওয়া দেখাই কিভাবে নির্ভর কারণে রাতের বেলা ব্যালট ভরা হয় মাননীয় স্পিকার।
জাতীয় নির্বাচন বিলম্ব হলে বিশৃঙ্খলার আশঙ্কা রয়েছে মনে করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান।
জাতীয় নির্বাচন বিলম্বিত হলে পতিত সরকার দেশে ফিরে আসার যে শঙ্কা করা হচ্ছে, সেই শঙ্কা যাতে না থাকে, তাতে রাজনৈতিক দলগুলো, জনগণ, ছাত্র জনতা সকলে যাতে ঐক্যবদ্ধ থাকে, যাতে কোনোভাবে আর ফ্যাসিস্ট সরকার কোনোভাবে বাংলাদেশে ফিরে আসতে না পারে। দিনের ভোট রাতে করেছেন যারা, আমি আর ডামি নির্বাচন করেছেন, তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবার জন্য আমি নির্বাচন কমিশন সংস্কারের প্রধানকে অনুরোধ করব, সেই বিষয়ে রাষ্ট্রের কাছে অত্যন্ত গুরুত্ব সহকারে সুপারিশ করবেন।
সুষ্ঠু নির্বাচন করতে সব অংশীজনের যথাযথ সহযোগিতার উপর জোর দেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান।
ক্ষমতাসীন সরকারের পক্ষ থেকে, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, এবং এই আমাদের অতীতের নির্বাচন কমিশনগুলো বলছে যে তারা সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করে।
আগামী সংসদ নির্বাচন সুষ্ঠু করা চ্যালেঞ্জ হবে কিনা এমন প্রশ্নের জবাব দেন তিনি।
অতীতের নির্বাচন কমিশনগুলো বলছে যে তারা সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করে নাই, তাদের তাদের উপর বিভিন্ন বিভিন্ন পক্ষ থেকে চাপ ছিল। তো এই সেই চাপ তো আমরা আশা করি না এবার থাকবে। তো এই তাদের সবচেয়ে বড় যে ঝুঁকি, যে চ্যালেঞ্জ, সেটা তো অনুপস্থিত। তবুও চ্যালেঞ্জ আছে অবশ্যই। মতো বেশি নারী ভোটার তালিকা অন্তর্ভুক্ত ছিল, এবার কিন্তু তেইশ লক্ষের মতো, তেইশ চব্বিশ লাখের মতো নারী কম পুরুষের তুলনায়।
বিগত সরকারের আমলে ভোট জালিয়াতের সাথে জড়িতদের বিচারের দাবি জানান বক্তারা। Najib Beg, Channel I, Dhaka.
যদিও নারীরা।